তবে কালার যাবে না, 100% গ্যারান্টি। আমি একটি লাস্ট একটি বেডশিট দেখিয়ে দিচ্ছি গাইস, আপনারা তো হাতে পেয়ে মাল তারপরে আমাদেরকে টাকা দিবেন। এই দিলে আমরা আপনাদের ইচ্ছা অনুযায়ী জিনিসটা বানিয়ে দিতে পারবো। এটা হচ্ছে গোল রাউন্ড গোলাপের আরেকটি ডিজাইন, এটাও ডাবল সিলাইয়ের গর্জিয়াস কাঁথা আলাদা। আমাদের কাঁথাগুলো এমনই, ফাইটটা সম্পূর্ণ বডির থেকে আলাদা থাকবে। আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। এই একটি ভাইরাল নকশি কাঁথা আপনারা সেলাই করা এবং আর্ট করা দুটোটাই পাবেন। খাবো যারা একটু গর্জিয়াস নকশি কাঁথা খুঁজেন মেয়ের শ্বশুর বাড়িতে দেওয়ার জন্য অথবা গিফটের জন্য, নিজের আপনজনদেরকে গিফট করার জন্য সুন্দর সুন্দর নকশি কাঁথা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো চলুন, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু নকশি কাঁথার কালেকশন। তো চলুন ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করি, কাঁথাগুলা দেখিয়ে দিই। তো এটা দেখতে পাচ্ছেন জাম কালারের মধ্যে অনেক বড় একটি নকশি কাঁথা। একটু এদিকে আসো, এটি একদম ডাবল সেলাই দিয়ে কমপ্লিট করা। আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু ভিডিওটা বড় না হয়ে যায় আমি একটু তাড়াতাড়ি করে দেখানোর চেষ্টা করব, আপনারা একটু বুঝে নেবেন। এটা হচ্ছে উল্টা পাশ আর এটা হচ্ছে ভালো দিকটা। এই নকশি কাঁথাটি করস কাঁথাও আছে, এটা হচ্ছে সেন কাঁথা। দেখেন মাঝখানে সেলাইগুলো ডাবল ডাবল দেওয়া হয়েছে, আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি একটু জুম করে দেখাই দিই সবগুলা কাঁথা। এটাও ডাবল সেলাইয়ের কাঁথা, এগুলা পপলিন চাইনিজ কাপড়ের মধ্যে ডাবল পাটের। আমি আবার বলতেছি ডাবল পাটের নকশি কাঁথা। এগুলা ডাবল পাট দেওয়াতে অনেক ভারী। অনেকেই ভাবেন ডাবল পাটে কি পাতলা হয়, আসলে না, এগুলা সেলাইয়ের পর এবং কি ডাবল পাট দেওয়ার পরও এগুলা সেলাই করতে অনেক কষ্ট হয়, যেহেতু পপলিন সালোয়ার পেটিকোট যে বানাই আমরা, অনেকে বুঝেন না, পপলিন চাইনিজ বললে অনেকেই মনে করেন যে এগুলা কি সুতির কাপড়। আসলে 100% সুতি, কালার গ্যারান্টি থাকবে। উল্টা পাশটাও আমি দেখিয়ে দিচ্ছি। এগুলা অনেক ভালো কোয়ালিটির ভালো মানের কাপড় আর একদম কিং সাইজের কাঁথা। দেখেন অনেক বড়, অনেক বড় কিং সাইজের কাঁথা। একটু এদিকে আসো, অনেক বড় গাইস। দেখেন করস দিয়ে এবং ডাবল সেলাই দিয়ে সেলাইয়ের ফিনিশিং কত সুন্দর। করসগুলা দেখেন এত ফিনিশিং সুন্দর করে করছে। আসলে ফাইটটাও দেখেন অনেক বেশি সুন্দর। সেলাইয়ের ফিনিশিং গুলোর জন্য আমাদের এই কাঁথাগুলো আসলে অনেক বেশি। আর যে আফুরা ঘরে বসে আছেন, কোনো কাজ পাচ্ছেন না, কিছু করার ইচ্ছে আছে, এটা হচ্ছে উল্টা পাশ, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আর্ট করা কাঁথা নিয়ে সেলাই করেও সেল করতে পারেন, অথবা আমাদের থেকে নিয়ে আর্ট করা এবং সেলাই করা আপনারা বাসায় বসেও সেল করতে পারেন। এটা হচ্ছে নতুন আরেকটা বড় নকশি কাঁথার ডিজাইন। দেখেন অনেক বড় কাঁথাগুলা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, অনেক বড় কাঁথাগুলা। আর পাশে একদম চেইন ফোট দিয়ে কাঁথার ফিনিশিংটা দেখেন কেমন হয়েছে, চারপাশে কাঁথা এরকম থাকবে। এই যে দেখেন ফুলগুলো ডাবল সেলাই, আর এখানে মাঝখানেও একটা জোর দেওয়া আছে। এই ডিজাইনের চাইলে আপনারা বেডশিটও করে নিতে পারেন, যেন মনে হচ্ছে জীবন্ত জবা ফুল। দেখেন অনেক সুন্দর। আর উল্টা পাশটাও আমি দেখিয়ে দিচ্ছি। 100% আপনারা রং কালার গ্যারান্টি পাবেন। আপনারা চাইলে টুইল কটন কাপড়ের মধ্যে আর্ট করা এবং সেলাই করা বেডশিট এবং নকশি কাঁথাও নিতে পারেন। আর জাম কালারের মধ্যে একই ডিজাইনের আরেকটা কাঁথা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে করসও আছে। আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ হয় তাহলে আপনারা স্ক্রিনশট দিয়ে অবশ্যই ইমো, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো একদম কিং সাইজের বড় কাঁথা। একটু এদিকে আসো, তোমার দিকটা দেখা যায় না, একটু এদিকে আসো, সমস্যা নেই। এই যে এটা হচ্ছে উল্টা পাশ, আমাদের উল্টা পাশেও একই রকম সেলাই থাকবে। অনেকে জিজ্ঞেস করেন উল্টা পাশের কথা, তো আমি উল্টা পাশগুলো সবগুলাতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আপনারা একটু ধৈর্য ধরে দেখেন, আমি অনেক তাড়াতাড়ি করে দেখাই দিতেছি যাতে করে অনেকগুলা ডিজাইন একসাথে দেখানো যায়। অনেক তাড়াহুড়া করতেছি, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন প্লিজ। অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। একটু গর্জিয়াস কাঁথা যারা চান মেয়ের শ্বশুর বাড়িতে অথবা গিফটের জন্য দেওয়ার জন্য অথবা নিজেদের ইউজ করার জন্য, হিউজ পরিমাণ নকশি কাঁথা আছে, সিম্পল কাজের মধ্যেও আছে। আপনারা চাইলে আমার ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে আইডিতে ঢুকে অনেক কাঁথা দেখতে পারবেন। এটা হচ্ছে অপর পাশ, আর এটা হচ্ছে ভালো দিক। এটা হচ্ছে একটি কালো খয়েরি কালারের মধ্যে নকশি কাঁথা। দেখেন সেলাইয়ের ফিনিশিং গুলো আসলে জুম করে একদম কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স, একদম কাছ থেকে দেখাইতেছি। অনেক সুন্দর ফুটে আছে। ধরো এই যে একটু এদিকে আসো, লম্বা করে ধরো, বড় করে ধরো, ভিউয়ার্সদেরকে দেখাই। আপনারা এই কাঁথাগুলা আর্ট করা এবং সেলাই করা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে আপনারা অর্ডার করে নিতে পারেন এই নকশি কাঁথাগুলো। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। আমি আপনাদেরকে করস সেলাইগুলা একদম জুম করে কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি গাইস। দেখেন এতটা সেলাই ফিনিশিং, আপনারা একদম তুলতে পারবেন না, মুখ দিয়ে চিমটি দিয়েও তুলতে পারবেন না, এত সুন্দর ফিনিশিং। উল্টা পাশটাও আমি দেখিয়ে দিচ্ছি গাইস, উল্টা পাশও একই রকমের, উল্টো দিক না ভালো দিক বুঝাই যাচ্ছে না। দেখেন গাইস দোনো পাশে একই রকম সেলাই করা আছে। এগুলা চাইলে আপনারা বেডশিট, টুইল কাপড়ের মধ্যে বেডশিট আর্ট করা এবং সেলাই করা নিতে পারেন, অথবা নকশি কাঁথা, যে যেমনটা চান নিতে পারেন।
এই যে খয়েরি কালারের, ডিপ খয়েরি কালারের যে ডিজাইনটা, এটা জাম কালারের মধ্যেও করছি। দেখেন অনেক সুন্দর আসলে ভিউয়ার। ইনশাল্লাহ সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আমি নিত্য নতুন নকশি কাঁথার ডিজাইন নিয়ে আসবো, আরো আপনাদেরকে দেখাবো। এই যে সবগুলা নকশি কাঁথা তো একসাথে দেখানো সম্ভব না, সবগুলা ডিজাইন একসাথে তো আর দেখানো সম্ভব না, আপনাদেরকে অল্প অল্প করে দেখাবো। একসাথে দেখাইতে গেলে আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন না, অনেক বড় হয়ে যাবে। এটি হচ্ছে আরেকটি নকশি কাঁথার ডিজাইন। এ পাশটা ধরো ভালো করে। আরেকটি নকশি কাঁথার ডিজাইন, এটার নাম দিয়েছি আমরা গোলাপ কলি। দেখেন ফাইটটা সম্পূর্ণ বডির থেকে আলাদা, এটা ফাইট আলাদা বডির থেকে। এটাও ডাবল সিলাইয়ের কাঁথা। এগুলো একটু গর্জিয়াসের মধ্যে আপনাদেরকে দেখাইতেছি, যাদের বেশি দরকার, মেয়েদের জন্য খুঁজতেছেন অথবা নিজের আত্মীয় স্বজনের জন্য, তাদের জন্য এই ভিডিওটি আসলে হেল্পফুল হবে বেশি। অনেক ভালো কোয়ালিটির মধ্যে এই নকশি কাঁথাগুলা অনেক বড়। আমি অনেক দূর থেকে দেখাইলেও এই নকশি কাঁথাটা আসলে ফুল ইয়েটা আসতেছে না। তো আমি আরো একটু গর্জিয়াস কিছু কালেকশন দেখাই দিই। হলুদের মধ্যে এই ডিজাইনটি অনেক সুন্দর, অনেক সুন্দর গাইস। মনে তো চাই সবই একই ভিডিওতে আপনাদেরকে দেখাই দিই, কিন্তু আসলে আমারও ধৈর্য হবে না, আপনাদেরও ধৈর্য হবে না, এই জন্য দেখাচ্ছি না। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখেন, ফেসবুক অথবা ইউটিউব, যে যেখান থেকে দেখেন ফলো সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যে ভিডিওগুলি দিব, নিত্য নতুন যে ভিডিওগুলি দিব আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। একটু বড় করে ধরো, একদম কিং সাইজের বড় নকশি কাঁথা। আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে ছবিগুলা দিবেন, যার যেটা পছন্দ হয়। গাইস খয়েরি কালার, ডিপ মেরুন কালারের মধ্যে আমি আরেকটা নকশি কাঁথা দেখা দিচ্ছি। আসলে খয়েরি বলতে লাল খয়েরিও বোঝা যায়, তো এগুলা হচ্ছে ডিপ মেরুন কালার। ভিডিওতে কেমন আসতেছে তো বুঝতেছি না, কিন্তু বাস্তবে অনেক বেশি সুন্দর। আপনারা হাতে পাওয়ার পরে জিনিস দেখে, ডেলিভারি ম্যান থেকে জিনিস হাতে নিয়ে দেখে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। প্রথমে শুধু ডেলিভারি চার্জটা দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। আপনারা ঘরে বসে যে কোনো জায়গা থেকে মাল নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি উল্টা পাশ তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভালো দিকে যেমন উল্টা পাশেও তেমন, কোনো গিট এবং কোনো সুতা কাটা, সুতার মাথা কিচ্ছু থাকবে না গাইস। দোনো ফিট আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে উল্টা ফিট দেখাইছি, আর এটা হচ্ছে ভালো ফিট। লাইট টিয়া কালার এবং সাদা সুতার কম্বিনেশনে আসলে মেরুন কালারগুলো অনেক বেশি ফুটে থাকে, এত বেশি ফুটে থাকে গাইস।
আমি আরেকটা নকশি কাঁথা দেখাই দিতেছি। এই নকশি কাঁথাটি হচ্ছে লতা জবা, দেখেন অনেক সুন্দর। এটার ফাইটটাও সম্পূর্ণ বডির থেকে লতানো ডিজাইন। এটাও ডাবল সেলাইয়ের কাঁথা। আমি কাছের থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেলাইয়ের ফিনিশিং গুলো আসলে বলে শেষ করা যাবে না। আমাদের এক একটা কাঁথা সেলাইয়ের ফিনিশিং অনেক বেশি সুন্দর হয়। এই কাঁথাটাও অনেক বড় কাঁথা, দেখেন গাইস অনেক বড় কাঁথা। এটা হচ্ছে উল্টা ফিট, দেখেন। আরেকটা কাঁথা আমি দেখিয়ে দিই, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। কাঁথা নিতে চাইলে যে কোনো একটা কাঁথা হইলেও আপনাদের পছন্দ হবে। যদি আমাদের স্টকে থাকে তাহলে সাথে সাথে এক সপ্তাহের মধ্যে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন, হাতে পেয়ে যাবেন। আর যদি আমাদের স্টকে কাঁথাটি না পাওয়া যায়, যে কোনো কাঁথা না পাওয়া যায়, আপনারা অর্ডার দিয়ে 25 থেকে 30 দিন আমাদেরকে সময়। এটা অনেক গর্জিয়াস, একটু এদিকে আসো। এই যে অনেক সুন্দর, দেখেন অফার পার্টটাও দেখিয়ে দিলাম। এগুলা সব পপলিন চাইনিজ কাপড়ের কাঁথা। হ্যাঁ, আপনারা চাইলে টুইল কটন কাপড়ও নিতে পারেন। গোল রাউন্ড গোলাপের ভিতরে বেডশিট গুলা হচ্ছে এক ফাটের টুইল কটন কাপড়, কোনো জোড়া থাকবে না, 5 হাত বহরের মধ্যে। অনেকে জিজ্ঞেস করেন এগুলা সুতি কিনা, আসলে 100% সুতি। আপনি দেখেন গাইস অনেক সুন্দর, এটা একদম গোল গোল করে যখন খাটের উপরে বিছাই না অনেক সুন্দর লাগে। এটার মধ্যে তিনটা বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার আর দুইটি, এটা হচ্ছে অপর পাশটা, আর দুইটি মাথার বালিশের কাভার। দেখেন গাইস অনেক বড়, যে কোনো খাটের ভিতরে আপনারা অনায়াসে বিছিয়ে দিতে পারবেন, যে কোনো খাটের ভিতরে হবে। এই হচ্ছে বালিশের কাভারগুলা, এই হচ্ছে বালিশের কাভারগুলা, দুইটা বালিশের মাথার কাভার আর একটা হচ্ছে কোল বালিশের কাভার। আপনাদের খাটগুলা আরো অনেক বেশি আকর্ষণীয় হবে এই হাতের কাজের বেডশিটগুলা যদি আপনারা বিছান। হ্যাঁ, তো আজকে এ পর্যন্তই, ভালো থাকেন। আমাদের কাছে আর্ট করা এবং সেলাই করা কাঁথা অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এগুলো আর্ট করা কাঁথা, আঁকা কাঁথা থাকবেন, নিজেরা নিয়েও নিজেদের ইচ্ছে অনুযায়ী সেলাই করতে পারেন অথবা বিক্রি করার জন্য নিতে পারেন। আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল কাঁথা পাবেন, বেবি নকশি কাঁথা, আর্ট করা এবং বেডশিট, সব ধরনের কাঁথা পাবেন। সিম্পলের মধ্যে কাঁথাগুলো আমি আরেকদিন দেখিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।